হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে রাত নটা, ঠিক আছে? জানো তো এবার মানে আসলাম কেন বা ভিডিওটা অন করলাম, আমি ব্লগ ভিডিও দিয়েছি, শর্টও দিয়েছি, তাও আবার আসলাম। আমার সত্যি এবার দু হাজার চব্বিশ সালটা মানে আর খারাপই পড়েছে। দু হাজার চব্বিশে তো মা চলে গেল। পয়লা জানুয়ারির দিন আমার সেই ছোট্ট খরগোশটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, মানে যে বেবিটা আমার হয়েছিল ছোট্ট, তা ও মানে একদম পয়লা জানুয়ারির দিনই চলে গেল সন্ধ্যাবেলা নটার সময় আর কি, মানে রাত নটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর আজকে সকালবেলা ছটা বাজতে দশ মিনিট বাকিতে আমার ওই বকমটা যেটা উড়ে এসেছিলো আমার কাছে ধরা দিয়েছিল, সেটা চলে গেল। আবার এই সাড়ে পাঁচটা নাগাদ আমার যে একদম বেবি, ছোট্ট ছোট্ট যে বেবি র্যাবিটগুলো দেখিয়েছিলাম, খরগোশগুলো দেখিয়েছিলাম, যাদের নাম লুজি, লেজি, সুজি রেখেছিলাম, তার মধ্যে ওই সুজিটা মানে সাদা যে ছোট্ট খরগোশটা হঠাৎ কি হলো জানি না, জানো তো ওই পাঁচটা কুড়ি পঁচিশ নাগাদ ও এবার আমি মানে পাঁচটা নাগাদ ওদের খেতে দিয়েছি, দিয়ে আবার ওকে ন্যাকড়া দিয়ে একটু মুছে টুছে সুন্দর করে এই যে একটু চান চান মতন করে যাতে গরম পড়েছে, যেটা করি আর কি আমি প্রত্যেক দিন, সেটা ওদের মুছিয়ে দিলে কি ওরা একটু ফ্রেশ থাকে, পরিষ্কার, আর সাদা খরগোশ তো বেশ ভালো লাগে দেখতে, মুছিয়ে তখনও ভালো। কলমি শাক দিলাম, খেলো। তারপর যখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে ফুল টুলগুলো দিতে যাচ্ছি, দেখছি না পাগুলো ছড়ানো রয়েছে। আমি কী হলো খাঁচা থেকে দেখতে পাচ্ছি, এ তুলে দেখছি যে ওর দাঁত ফাত পুরো লাগা, ও একদম পুরো ছেড়ে চলে গেছে আমাদের। মানে এতটা মনটা কষ্ট আমার, তো ওকে নিয়ে মানে কান্না পেয়ে গেছে। ও মানে কি বলবো যে আজকে মানে দিনটা সত্যি আমার খুব খারাপ। আর আজকে শনিবার, সেই থেকেই চলছে, মানে সকাল থেকে চলছে। সকালবেলা একটা প্রাণ চলে গেল, বিকেলবেলা একটা প্রাণ চলে গেল আমাদের বাড়ি থেকে। জানি না কি হচ্ছে, ভাল লাগে না কিছু পুষলে যে এরকম এরকম মশা কামড়ে চলে গেছে। আর এত মনটা খারাপ। এবার আমার মেয়ে গেছিলো নাচের স্কুলে, ও তো যায় শনিবার করে সাড়ে পাঁচটা থেকে নাচ থাকে, ও চলে গেছে। আর আমিও একটু সন্ধ্যা সন্ধ্যায় সন্ধ্যা দিই ঠাকুরকে, দিয়ে ঠাকুরকে সেবা টেবা দিয়ে ফুল টুল পরিষ্কার করে সব মুছে টুছে, এতখানি ঠাকুর তো সময় লাগে গোছাতে। এবার সেবা দিয়ে আমি তখন শয়ন দিয়ে দিই, পরে আর আসতে পারি না, ঠাকুরের কাছে ছেলেকে নিয়ে পড়তে বসা থাকে, রাতে ভাত করা থাকে। এবার মেয়ে তো নাচের স্কুল থেকে এসে কি কান্না, আর এত গাড়ির আওয়াজ, কুকুরের আওয়াজ, কথা বলা যায় না গো, আর দরজা জানলা সব খোলা। মেয়ে তো এসে কি কান্না, কিচ্ছু খাবে না। রিহার্সাল করতে এসছে ওরা, তার মধ্যে একটা মেয়ে আসতে পারেনি, কাল দুপুরবেলা আবার ওর ঠাকুরদা মারা গেছে, যে মেয়েটা করে, ওই জন্য আজকে আর আসেনি। আমি বললাম তুই তাহলে দু তিন দিন পরে আয়, বললো ঠিক আছে আন্টি। কালকেও আসতে পারিনি ওই কারণে, আর আজকেও আসেনি। শনিবার বাড়ি থেকে ছাড়বে না, কারণ রিহার্সাল করে যেতে যেতে একটু দেরি হয়ে যায় তো, ওকে নিয়ে যেতে হবে ওর বাবাকে, ওই জন্য আর বেরোয়নি। তাই বললো আন্টি আমি কালকে আসবো, আমরা ঠিক আছে। তাই এখন দুজন এসেছে, ওদেরকে নিয়ে করছি, তাই ওরা এতক্ষণ রিহার্সাল করলো, তো ঠাপিয়ে গেছে তো, তাই আবার ওদের জন্য একটু টিফিন করছে মেয়ে, ওই চাউয়ের মতন করে ম্যাগিটা করছে, তারাও দরজা বন্ধ করে। কে কে এসছে তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, মানে প্রিয়াঙ্কা ছাড়া ওরা সবাই এসছে।
ওই যে বসে আছে। আর একটা কই, রনিটা কই? রনি, ঐন্দ্রিলা আর প্রিয়াঙ্কা আজকে আসতে পারলো না, এই হলো। ও আসবে কালকে, কালকে প্রিয়াঙ্কার সাথে তোমাদের পরিচয় করাবো। ওদেরকে তোলাচ্ছি, আহ কি চিৎকার করে, ওদেরকে তোলাচ্ছি, একদম ইচ্ছা করছে না জানো তো, মানে আমার সাথে আসে ওরা থাকবে, তোলাচ্ছি ঠিকই, মনটা না পুড়ছে, মনটা একদম ভালো লাগছে না জানো তো। সকাল সকাল যদি এরকম চলে যায়, আমি জানি না আমার কাছে ঘরেও এখনও আছে, জানি না এরকম মানে সিচুয়েশান মানে দেখানো যায় কি না, আবার কপিরাইট আসবে কি না বা কিছু হবে কি না, ওই জন্য আমি মানে মৃত খরগোশ দেখাবো কি দেখাবো না আমার ঠিক জানা নেই আমার, জানো তো, ওই জন্য আর দেখাচ্ছি না, কারণ আমি তো অনেক কিছু নাও জানতে পারি, কমিউনিটির বাইরে যদি চলে যাই আবার, ওই জন্য। যাই হোক চলো এটা তোমাদেরকে একটু জানালাম, কারণ অনেকে র্যাবিট ভালোবাসে, আমাকে কমেন্ট করো তো, বলো তো তোমরা যে ওদের পুরো সকাল থেকে রাত পর্যন্ত রুটিন দেখাবে, সেভাবে তো পারি না দিতে। এর আগের দিনই বলেছিলাম যে ওই টুকটাক খেতে দিচ্ছি দিচ্ছি, আমি একভাবে তো করতে পারি না, কারণ আমার তো পুরো একটা গোটা সংসার আছে, ছোট বাচ্চা আছে, মেয়ে স্কুল যাবে, পড়তে যাবে, ওর বাবা যাবে, এই করে তাড়না থাকে তো, ওই জন্য এটা করতে করতে এটা করছি, ওটা করতে করতে ওটা করছি, ওটা করতে করতে ওটা করছি, এইভাবেই করি। তো যেভাবে করে আর কি ওদেরকে সামলে রাখি, গুছিয়ে রাখি, সেভাবেই চেষ্টা করি। তো চলো ওরা থাকবে মোটামুটি সাড়ে দশটা এগারোটা অবধি থাকে, ওরা খেয়ে দিয়ে একটু গল্প টল্প করে, রিহার্সাল হয়ে যাওয়ার পরে থাকে, সব পাশাপাশি থাকে তো ওই জন্য। আর এখন স্কুলও ছুটি পড়ে গেছে, মনটা খুব কষ্ট লাগছে জানো তো, আজকে একই দিনে দুটো প্রাণ হারালাম, ভাল লাগছে না। তোমাদের একটু বলে দিলাম। আর চলো দেখি ওরা কি পজিশান, ম্যাগি ম্যাগি বানাচ্ছে তো, দেখি কি পজিশান বানানো হয়েছে রে মানু। এই যে হচ্ছে, এতটাই মনে কষ্ট লাগছে জানো, কিছুক্ষণ আগে চা করে খেয়েছি, মানে তাও ইলা দিয়ে এসছে প্রায় সাতটা বাজো বাজো, তখন চা বানিয়ে খেয়েছি, ইলা দিয়েও দুঃখ করছিল। হুম, ওরা দেখো না দৌড়াদৌড়ি করছে, খেলা, ওকে খুব ডিস্টার্ব করে আমার ছেলে, ওই ঐন্দ্রিলাকে খুব ডিস্টার্ব। ওই দেখো দেখতে পাচ্ছ তো, রান্নাঘর থেকে দেখাচ্ছি, ও একটু বসতে দেয় না, শুতে দেয় না।
হ্যালো বন্ধুরা, কি করছো?
হ্যালো বন্ধুরা বলছে,
আমি ভালো আছি। ওই দেখো ননি দাদা, ওই যে সায়ন্তিকা ওখানে, দিদি ওখানে,
<laughs> বলছে ভালো আছে, কেউ জিজ্ঞাসা করেছে তোকে ভালো আছে কিনা? সায়ন্তিকা না, ওটা ঐন্দ্রিলা দিদি, সায়ন্তিকা তো তোমার দিদির নাম।
ওই দেখো আসো।
আয় সায়ন্তিকা, তোকে দেখো দেখাচ্ছে, তোকে দেখানো হয়নি।
এই দেখ বন্ধুরা, বন্ধুরা এরকম দিদি, আমার দিদি
<laughs> বলছে এই দেখ দেখো বন্ধু কি কান্না এসে খড়,
বাবা দেখাই যাচ্ছে না ওকে, এরকম করে বলছে এই দেখো আমার দিদি।
এরকম দিদি।
কি কান্না গো, নাচ স্কুল থেকে এসে কাঁদতে বসে গেছে। আমি যাকেই ভালোবাসি সেই চলে যায়, সে আমি কান্না আমারও তো পেয়ে গেছে, আমি তো সন্ধ্যেবেলা নিয়েই কেঁদে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমাদের একটা সাদা খরগোশ মারা গেছে, এখানে আছে, দেখাবে?
না দেখাবো না, দেখাবো না, দেখাবো না, দেখাতে নেই কি নাই জানি না, দেখাবো না, এখানে আছে থাকো, বাবা আসুক, বাবা আবার দিয়ে আসবে। হুম, চলো টাটা করে দিই, কথা বললেই কথা হবে। একটুখানি জানালাম তোমাকে, মনটাও কষ্ট, কথা মানে বলি ঠিকই, তোমরা আমার বন্ধু বলে পরিবার বলে জানাতে ইচ্ছা করে যে আমার খুব খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে। আমার মেয়ে তো খুবই কাঁদছে, ও রিহার্সাল করতেও মন নেই এরকম লাগছে। আর ও ওটাকে ভালোবাসতো, আর ওটা না একটুখানি কি বলতো বেশ পিছন পিছন, ওকে যদি খাঁচা থেকে বার করে ছেড়ে দিয়ে রান্নাঘরে আমি চলে যাবো না, আমার পিছন পিছন রান্নাঘরে, বাথরুমে যাবো ও বাথরুমে। আর ওই মজাটা পেতাম আমি কী করতাম, ওকে ছেড়ে দিই মায়ের ঘরে চলে যাই, ছেড়ে দিই ওই ঘরে চলে যাই এই ঘরে, আর ও আমার পিছন পিছন ভাবতো কি ওরা আমি কে হই, আমি মনে হয় বড় খরগোশ, এটাই ভাবতো <laughs> ওর মা ভাবতো। আসলে চোখটা ফুটেই তো আমাকে দেখতো, আমার গন্ধটা ওরা চিনে গেছিলো, ভালোবাসতো, কোলে নিতাম। বিছানায় যখন দেখবো চাদরটা আজকে রাত্রিরে পাল্টাবো, সেদিনকে কী করতাম বিছানায় ওদেরকে একটু ছেড়ে দিতাম, তোমাদেরকে শেয়ার করতাম। তারপরে যখন ওদের নামিয়ে আবার খাঁচায় দিতাম, চাদর তুলে আবার নতুন চাদর পেতে দিতাম। আমি এভাবেই, বাচ্চা ছিল বলে ওই জন্য, একটু বড় হয়ে গেলে আর করি না কিন্তু। যেমন এইগুলো দেখো, যেমন এইগুলো দেখো খাঁচাতেই আছে, এই দেখো, এগুলোকে কিন্তু আর বিছানায় নিই না। এই যে এইটা, এই যে এই কিউট বেবিগুলো, মানে লাইটটা দে একটু, এই যে এইগুলোর কথা বলছি, এই ছোট্ট ছোট্টগুলোর মধ্যে একটা সাদা বেবি ছিল না, ওই সাদা বেবিটা চলে গেছে। এর এর মা কিন্তু বুঝতে পারছে, দুঃখ হচ্ছিল খুব। এই যে সেই চকলেট কালার একটা, এই যে চকলেট কালার আর এই যে ব্ল্যাক কালার, তার সাথে একটা হোয়াইট কালার ছিল, সেটা ওটার জন্যই মনটা খারাপ লাগছে। চলো দেখিয়ে দিলাম, বলে দিলাম, মনটা ভীষণ খারাপ আর কষ্ট লাগে, কেন তোমরা কমেন্ট করো তো, দেখো বলো, সেই জন্যই বললাম। চলো টাটা, ব্লগ বড় হয়ে যাবে, টাটা। হ্যাঁ আজকে আর একটা ভিডিও ছেড়ে দিলাম তোমাদের, চলো টাটা।